হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত জিনিস নিয়ে, আর এটা তোমাদের একেবারে মনটাকে ভালো করে দেবে। মানে এটা এমনই একটা ভিডিও যেটা তোমাদের মুড একেবারে ঠিক করে দেবে। আমি জানি যারা যারা আমার ভিডিও দেখে তারা কিন্তু অনেকেই মুখের যে সমস্যা থাকে সেটা থেকে আক্রান্তিত হয়েছ। আমি জানি অনেকেরই মুখে পিম্পল হয়, অ্যাকনে স্কার্চ, তো সেগুলোকেই কিন্তু আমি ঠিক করব। বা অনেকেরই মুড থাকে যেন আমাদের কোরিয়ানদের মতো গ্লাস স্কিন হয়। এছাড়া যাদের মুখে ট্যান আছে তাদের জন্য কিন্তু এই যে সোপটা, এটা কিন্তু খুবই একটা কার্যকরী সোপ। আমি জানি অধিকাংশ মানুষই চায় যেন আমাদের কোরিয়ানদের মতো যে ফর্সা স্কিনটা থাকে সেটা যেন হয়। এটা কোনোদিনও সম্ভব নয়, কোনো রেসিপি বা কোনো রেমেডি তোমাকে হোয়াইট স্কিন দিতে পারে না। এটা সম্পূর্ণ নির্ভর করে তোমাদের শরীরের মেলানিনের ওপর। কিন্তু এই যে সোপটা আছে সেটা তোমাদের ভেতরে যে ডালনেসটা আছে সেটা কমিয়ে দেবে। তো চলো এটার জন্য কী কী আমি নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। তো দেখো, প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ যে চালটা থাকে, মানে যে চালে আমরা ভাত খাই সেই চালটা নিয়ে নিয়েছি। তো এরপরে চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু কিছুক্ষণ শুকিয়ে কিন্তু এটাকে গ্রাইন্ড করে নেব। দেখো একেবারে পাউডারের মতো হয়ে গেছে, খুব সুন্দর। তো এরপর আমি এটাকে একেবারে স্টেনারে করে স্টেন করে নেব। তো দেখো আমি এখানে একটা স্টেনার নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে সেই চাল গুঁড়িটাকে দিয়ে দিলাম। এর মধ্যে সম্পূর্ণ এবার পাউডারটাকে বের করে নেব। এইটা ভালোভাবে কিন্তু পাউডারটাকে বের করে নিতে হবে। তো আরও ভালোভাবে স্টেন করার পর দেখবে একটু দানা দানা ভাব থাকবে, সেগুলোকে তোমরা আর মানে ফেলে দেবে না, কেননা ওটা স্ক্রাবিংয়ের কাজেও ব্যবহার করা যাবে। তো এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি কিছু আলু। আলুগুলোকে ভালোভাবে ধুয়ে ছিলে পরিষ্কার করে কেটে নিয়ে গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অ্যালোভেরা জেল। আর তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে অ্যালোভেরা মানে যা গুণ আছে, অ্যালোভেরা তোমাদের স্কিনে কিন্তু হাইড্রেটিক রাখে এবং আলুর তার কোনো কথাই নেই। আলু তোমাদের স্কিনে যে অ্যাকনে স্কার্চ বা পিম্পলের দাগগুলো আছে সেগুলো কিন্তু খুবই দ্রুততার সঙ্গে দাগ ছোপ কিন্তু তুলে নেয়। এরপরে দেখো সব অ্যালোভেরা জেল কিন্তু আমি ভালোভাবে একটা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি কিন্তু এটাকে খুব সুন্দরভাবে গ্রাইন্ড করে একেবারে পেস্টের আকারে বানিয়ে নেব। আর এদিকে দেখো আমি পেস্টের আকারে বানিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে এটা পেস্ট হয়ে গেছে। তবে তোমরা একবার হলেও এই যে সাবানের রেমেডিটা আছে সেটা ট্রাই করে দেখবে, খুবই হেল্পফুল একটা রেমেডি।
এরপরে এদিকে আমি নিয়ে নিয়েছি একটা সোপ বার। এরপরে সোপ বারটা কিন্তু খুব সুন্দরভাবে আমি কেটে নিচ্ছি। তো আরেকটা কথা বলি, এক্ষেত্রে তোমাদের কাছে যদি সোপ বার না থাকে তাহলে তোমরা পিয়ার সোপ যেটা থাকে গ্লিসারিনযুক্ত সোপ, সেটাকেও কিন্তু ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে যে আইস কিউবের যে ছোটো ছোটো টুকরোগুলো মানে বানানো থাকে না, ঠিক সেরকমভাবে আমি এটাকে বানিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে দেখো। তোমাদেরকে আরেকটা কথা বলি, কোনোদিনও মুখে কিন্তু এক্সপেরিমেন্ট করবে না। মানে তোমরা অনেক সময় লেবুর রস ব্যবহার করো মুখের মানে স্কিনটা একেবারে ক্লিয়ার করার জন্য, কিন্তু লেবুর রস যেটা থাকে সেটা একেবারেই ভালো জিনিস নয় কিন্তু ফেসের জন্য। তো এরপর আমি একটা বোলের মধ্যে দেখো এই পুরো যে সোপ বারটা আছে সেটাকে দিয়ে দিয়েছি। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম জল। জল যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে চাপিয়ে এটাকে একেবারে মেল্ট করে নেব। এটা দেখো ভালোভাবে আমি মিক্স করছি যাতে এটা ভালোভাবে মেল্ট হয়ে যায়। আর এই রাইস সোপটা কত সুন্দর আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা যদি টানা সাত দিন এটাকে ব্যবহার করে থাকো তাহলে কিন্তু এর রেজাল্ট কিন্তু খুবই দ্রুততাই পাবে, মানে খুবই তাড়াতাড়ি পেয়ে যাবে। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলি, এটার সঙ্গে কিন্তু আমি পেস্টটাকে কিন্তু ভালোভাবে মিক্স করে দিয়েছি। তারপরে কিন্তু এই যে দেখো সোপ যে মোলটা থাকে সেটাকে দিয়ে দিয়েছি। আমার কাছে সিলিকনের মোল ছিল, আমি এটা দিয়ে দিয়েছি। আর আমি তোমাদেরকে দেখাতে পারিনি, তার কারণ হলো আমার ভিডিওটা মানে কেটে গিয়েছে। আসলে আমি ভিডিও বানাচ্ছিলাম তখন একটু ডিস্টার্ব হয়েছে, তাই আমি ভিডিওটা আর পাইনি। তাই তোমাদেরকে আমি সেটাই বলে দিলাম যে ওই গরম অবস্থাতেই কিন্তু ভালোভাবে এটাকে মিক্স করতে হবে। তো তারপর এটাকে একদিনের জন্য ছেড়ে দাও। তো পরের দিন দেখো আমি এটাকে ভালোভাবে কিন্তু ছাড়িয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। প্রত্যেকটা মানে সোপই কিন্তু এত সুন্দরভাবে রেডি হয়েছিল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এছাড়া যদি এটা তোমাদের কাছে নাই থাকে, মানে সোপ মোলটা যেটার জন্য বলছি, তোমাদের কাছে নাই থাকলে তাহলে তোমরা এক কাজ করতে পারো, এই যে বাটি আছে না, ছোটো বাটিগুলোতে একটু তেল ব্রাশ করে কিন্তু এনাফ একেবারে হয়ে যাবে ছোট্ট সাবান। তো এরপরে কিন্তু আমি হাতে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। তো আমি সত্যি বলছি, তোমরা যদি এটাকে একবার ট্রাই করে দেখো, মানে টানা সাত দিন যদি ট্রাই করে থাকো, তাহলে তোমরা কিন্তু এর রেজাল্টটা ভালোই পাবে। শুধু টানা সাত দিন এটাকে ট্রাই করে দেখবে, কোনো ফেস ওয়াশ ছাড়াই কিন্তু এটা কত সুন্দরভাবে গ্লো দিবে একটা ফেসে। এটা সব রকম স্কিনে ব্যবহার করা যাবে, একেবারে স্কিনটাকে সফট এবং মসৃণ করে দেবে, একেবারে কোনো দাগ ছোপহীন, দাগ ছোপ থাকবেই না, পিম্পলের তো কোনো কথাই নেই, পিম্পল আর ফেসে হবেই না। দেখো এটা কতটা পরিমাণ গ্লো দিচ্ছে।
তো একবারও বানানোর অনুরোধ রইল। অবশ্যই কিন্তু তোমরা নিজের স্কিনের জন্য এই যে রেমেডিটা আছে সেটাকে ট্রাই করে দেখবে। ঘরোয়া উপায়ে কিন্তু খুবই সহজ এবং খুবই কম খরচের মধ্যেই এই রেমেডিটা আমি বানিয়ে দেখিয়ে দিলাম। তো আশা করছি তোমাদেরকে আজকের এই রেমেডিটা কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে।